খোদারি প্রিয় নবী আমাদের রউফ তিনি রহিম তিনি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য অনুষ্ঠানে আপনাদের সকলকে পুনরায় জানাই স্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে, খাসাইস নিয়ে আলোচনা করে থাকি। যে বৈশিষ্ট্য শুধু প্রিয় নবীর মধ্যেই রয়েছে, এই ভূপৃষ্ঠে আল্লাহ রাব্বুল আলামিন সে গুণ বা সেই বৈশিষ্ট্য অন্য কাউকে প্রদান করেন নাই। তো আমরা আজকেও ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার সৌভাগ্য অর্জন করব। কিন্তু তার পূর্বে আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। আত-তারগীব ওয়া তারহিব কিতাবের মধ্যে রয়েছে, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে জান্নাতে তার স্থান দেখে নেবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এটা এক উম্মতির জন্য, এক মুসলমান মুমিন বান্দার জন্য কত বড় এক সৌভাগ্যের বিষয় যে শুধু মাত্র এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ফজিলত প্রদান করবেন যে সে যতক্ষণ না পর্যন্ত নিজের জীবনে জান্নাতকে দেখা না নেয়, স্বপ্নের মাধ্যমে তাকে জান্নাত দেখিয়ে না দেয়া হয়, ততক্ষণ পর্যন্ত সে মৃত্যুবরণ করবে না। আর অবশ্যই তাকে জান্নাতে তার নিজস্ব স্থানই দেখানো হবে। তো জান্নাতের গ্যারেন্টি নিয়েই সে মৃত্যুবরণ করবে। এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। তো আমাদের সকলকেই উচিত বেশি বেশি করে প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা। বিশেষ করে এখানে যে এক হাজার বার যে কোয়ান্টিটি বলা হয়েছে এটাকে আমরা ফলো করার চেষ্টা করি। যদি দৈনিক আমরা নিজের একটা আধা ঘন্টা বা তিরিশ মিনিট বিশ মিনিট একটা সময় নির্ধারণ করে নিই যে আমি এই সময় বসে অন্য কোনো কাজ করব না, শুধু একান্তে মদিনাতুল মুনাওয়ারা ধ্যান করে প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করব, তো দেখবেন ইনশাআল্লাহ আমাদের একটা রুটিন হয়ে যাবে। আর এই এক হাজার বার পড়া কিছুদিন পর আমাদের অভ্যাসে পরিণত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনেক গুরুত্বপূর্ণ এক বৈশিষ্ট্য নিয়ে, প্রিয় নবীর বিশেষত্ব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সে বৈশিষ্ট্য হচ্ছে, এই ভূপৃষ্ঠে যে মানুষই হোক না কেন, আমাদের যতই কাছের মানুষ হোক, আত্মীয় স্বজন হোক, বাবা মাই হোক না কেন, বা ভাই বোন হোক, বা সন্তান স্ত্রী হোক, আমাদের কাছের নিকটবর্তী যে প্রিয়জনেরাই হোক না কেন, যদি ইবাদতের মধ্যখানে, ইবাদত দ্বারা উদ্দেশ্য হচ্ছে নামাজ, যদি সলাত অর্থাৎ নামাজের মধ্যখানে কেউ আমাদেরকে আহ্বান করে, তখন নিঃসন্দেহে আমরা সকলে জানি যে নামাজ ভঙ্গ করে বা নামাজের মধ্যখানে তাদের সে আহ্বানে সাড়া দেওয়ার অনুমতি নেই, জায়েজ নেই। যদি আমরা একবার নামাজকে শুরু করে দেই আর নামাজ শুরু করার পর কেউ যদি এসে আমাদেরকে পিছন দিয়ে ডাকে বা আমাদের সালাম দেয় বা আমাদের সাথে কথা বলার চেষ্টা করে বা সে দূর দূরান্ত থেকে আমাদেরকে ডাকছে, তখন কারো জন্যই অনুমতি নেই যে আহ্বানকারী ব্যক্তির সাড়া দাও, চাই সে বাবা মাই হোক না কেন, বা সন্তান সন্ততিই হোক না কেন, বা অনেক কাছের মানুষই হোক না কেন। কিন্তু এই ভূপৃষ্ঠে এমন একজন আছেন, আপনি ফরজ নামাজ পড়ছেন, আপনি সুন্নত নামাজ পড়ছেন, আপনি নফল নামাজ পড়ছেন, আপনি নামাজের দ্বিতীয় রাকাতে আছেন, আপনি নামাজের তৃতীয় বা চতুর্থ রাকাতে আছেন, এটা ম্যাটার করে না। তিনি যখন আপনাকে নামাজের মধ্যখানে আহ্বান করবেন, নামাজের মধ্যখানে যদি তিনি আপনাকে হালকা করেও ডাকেন, তখন আপনার আমার উপর ফরজ হয়ে যাবে যে আমরা যেন তার আহ্বানে সাড়া দেই। নামাজের মধ্যখানে কেউ যদি সেজদাতেও থাকে, সেজদা থেকে উঠে তাকে সে তার আহ্বানে সাড়া দিতে হবে। রুকু থাকলে রুকু থেকে উঠে তার আহ্বানে সাড়া দিতে হবে। আর নিঃসন্দেহে তিনি অন্য কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বৈশিষ্ট্য প্রদান করেছেন, আর এটি এমন একটি বৈশিষ্ট্য যা সম্পূর্ণ শান মর্যাদা দ্বারা ভরপুর। যে কোনো উম্মতি নামাজের যে কোনো অবস্থাতে থাকুক না কেন, চাই সে কিয়াম করছে বা যে কমাতে আছে বা রুকুতে আছে বা সেজদাতে আছে বা তাশাহুদে আছে, এগুলা নামাজের আমরা যে কিয়াম করি, আমরা এগুলাকে জালসা, আবার দুই সেজদার মধ্যখানে আমরা যে বসি, এগুলাকে কমা, জালসা, সেজদা, রুকু, এগুলা নামাজের এক একটা আরকানের নাম। তো কেউ যে কোনো বান্দা নামাজের যে কোনো আরকানে থাকুক না কেন, যদি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী যদি ওই ব্যক্তিকে আহ্বান করে বা নিজের কাছে ডাকে, তো ওই বান্দা নিজের ওই আরকানকে ছেড়ে, নিজের ওই নামাজকে ছেড়ে, যেভাবে সে নামাজ পড়ছিল ওই অবস্থা থেকে উঠে প্রিয় নবীর ডাকে তাকে সাহারা দিতে হবেই। না দিলে আল্লাহ এবং আল্লাহর রসুল তার থেকে নারাজ হয়ে যাবেন। জি হ্যাঁ, এই ধরাতে অন্য কোনো মানুষের আহ্বানে সাড়া দেওয়া আমাদের জন্য অনুমতি নেই, জায়েজ হবে না, বরং নামাজ ভঙ্গ করে এভাবে গেলে আমরা অনেক ক্ষেত্রে গুনাহগারও হয়ে যাব। কিন্তু প্রিয় নবীর ক্ষেত্রে নামাজের মধ্যখানে সাড়া দেওয়া অপরিহার্য, আমাদের জন্য জরুরি। যেমন হাদিসে মুবারাকাটি রয়েছে, আর এই হাদিসে মুবারাকাটি সহি বুখারির মধ্যে, ইমাম বুখারি বুখারি শরীফে, ইমাম নাসাই সুনানুল কুবরার দুটি স্থানে এই হাদিসে মুবারাকাটি রিওয়ায়াত করেছেন এবং ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদের মধ্যে এবং ইবনে খুজাইমা সহি ইবনে খুজাইমার মধ্যে এই হাদিসে মুবারাকাটি রিওয়ায়াত করেছেন। অর্থাৎ অসংখ্য হাদিসে মুবারাকার মধ্যে মুহাদ্দিসানে কেরামগণ এটি রিওয়ায়াত করেছেন। হাদিসে মুবারাকাটি হচ্ছে হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমি নামাজ পড়ছিলাম, নামাজরত অবস্থায় ছিলাম। এমন সময় হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে গমন করছিলেন। তিনি আমাকে ডাক দিলেন, প্রিয় নবী আহ্বান করলেন, আমাকে ডাকলেন। আমি নামাজ পড়ছিলাম বলে বিলম্বে সাড়া দিয়েছিলাম, আমি নামাজরত অবস্থায় ছিলাম, যার ফলে আমি প্রিয় নবীকে দেরিতে সাড়া দিলাম। নামাজ শেষ করে যখন আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হই এবং প্রিয় নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ পড়ছিলাম, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যা ইরশাদ করেন তা হচ্ছে, দেখুন সরাসরি প্রিয় নবীর বাণী বুখারী শরীফে আছে, মা মানা আকা আং তা তিয়া, তোমাকে কোন জিনিসটি আমার ডাকে সাড়া দিতে বাধা দিয়েছে? আলাম ইয়াকুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে এ কথা বলেন নাই, তুমি কি এ কথা শুনো নাই? এরপর প্রিয় নবী আয়াতে মুবারাকা তেলাওয়াত করলেন। অর্থাৎ নামাজরত অবস্থায়ও যদি প্রিয় নবী ডাক দিয়ে দেন তো ওই নামাজকে ওই অবস্থায় রেখে প্রিয় নবীর আহ্বানে সাড়া দেওয়ার ব্যাপারে কোরআনে পাকের যে আয়াতে মুবারাকা আছে এই দলিল স্বয়ং প্রিয় নবী দিচ্ছেন। তা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। সুবহানাল্লাহ। আয়াতে মুবারাকার অর্থ হচ্ছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দিবে তোমাদেরকে যখনই ডাকবেন। ইযা দাআকুম, যখনই তোমরা যে অবস্থায় থাকো না কেন, যখন তোমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে ডাকা হবে তোমরা তার ডাকে সাড়া দিবে। এই আয়াতে মুবারাকা স্বয়ং প্রিয় নবী তেলাওয়াত করে ওই সাহাবিকে, মূলত বিশ্বের সকল মুসলমানদেরকে, উম্মতিকে, সকল মানুষদেরকে প্রিয় নবী স্পষ্ট করে আমাদেরকে তালিম ও শিক্ষা দিয়ে দিলেন যে প্রিয় নবী যখন আহ্বান করবে তো নিজের সকল কাজ কাম ছেড়ে, যদি বান্দা নামাজেও হয়, ঘটনাতেই নামাজের, এই হাদিসে মুবারাকাটি নামাজের, নামাজও যদি হয় তো নামাজের মধ্যখানে নামাজকে সে অবস্থায় স্থগিত রেখে প্রিয় নবীর আহ্বানে সাড়া দেওয়া অপরিহার্য।
যা প্রিয় নবী আয়াতে মুবারাকা দ্বারা প্রমাণ দিয়ে দিয়েছেন। এটা কোনো মুফাসসির বা মুহাদ্দিস প্রমাণ দেয় নাই, বরং স্বয়ং শারে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রমাণ দিয়েছেন। এই আয়াতে মুবারাকাতে প্রিয় নবীর আরেকটি শান ও মর্যাদা প্রকাশ পাচ্ছে, আর তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামের সাথে সাথে রাসূলের নামও এরশাদ করেছেন। অর্থাৎ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এতটুকু বলতে পারতেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ইযা দাআকুম, হে ইমানদারগণ, যখন আল্লাহ তোমাদেরকে ডাকবেন তো আল্লাহর আহ্বানে সাড়া দিবে, এ এতটুকু বলতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা নিজের নামের সাথে সাথে রাসূলের নামও এখানে অ্যাড করেছেন, আল্লাহর ডাক এবং রাসূলের ডাক। এখানে আরেকটি বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে স্পষ্ট যেভাবে আমরা একে অপরকে ডাকাডাকি করি, আহ্বান করি, এভাবে তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে এখন ডাকছেন না। তা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সব কিছু থেকে ঊর্ধ্বে, যে তিনি আমাদেরকে এখন হয়তো ডাকছেন আর আমরা শুনে নিব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুধু রসুল বললেও তো পারতেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রসুল শব্দও শুধু বলেন নাই, শুধু আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামও ব্যবহার করেন নাই, শুধু রসুল নামও ব্যবহার করেন নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লিল্লাহিও বলেছেন, আবার লির রসুলিও বলেছেন, আল্লাহ এবং তার রসুলের আহ্বানে। কারণ কি? এর একটি হিকমত যা মুফাসসিরিনে কেরামগণ বয়ান করেছেন, তা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ডাক হচ্ছে আল্লাহর ডাক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আহ্বান। যদি কোনো বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া না দেয়, সে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করল। যদি প্রিয় নবী কাউকে ডাকেন আর সে ডাকে সাড়া না দিয়ে যদি না আসে, তাহলে সে আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে নারাজ করলো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে এমন মর্যাদা প্রদান করেছেন, এমন মহব্বত করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রত্যেক মানুষের উপর ধার্য করে দিয়েছেন, যখন প্রিয় নবী তোমাদেরকে ডাকবেন, তোমরা যদি নামাজরত অবস্থায়ও থাকো তোমাদেরকে আসতে হবে। আর ফকিহগণ এবং বড় বড় হাদিসবিদগণ এই হাদিসে মোবারকার প্রেক্ষাপটে এরশাদ করেছেন, যদি প্রিয় নবী কোনো ব্যক্তিকে দ্বিতীয় রাকাতে ডাকে, উদাহরণস্বরূপ কেউ দ্বিতীয় রাকাতে আছে বা কেউ তৃতীয় রাকাতের রুকু বা সিজদায় আছে, আর প্রিয় নবী কাউকে ডাকলেন, তো সে যত রাকাত নামাজ পড়েছে এবং যে আর যে রুকুন সে আদায় করছিল, উদাহরণস্বরূপ সে রুকুতে ছিল আর দ্বিতীয় রাকাতের রুকু, আর প্রিয় নবী তাকে এমন অবস্থায় ডাকলেন, তো সে তার হুকুম হচ্ছে সে ওই অবস্থায় চলে তো যাবে, কিন্তু যখন সে আবার ফিরে ফেরত আসবে তো তার অনুমতি আছে যে সে ওই জায়গা থেকে আবার তার নামাজকে শুরু করতে পারবে। অর্থাৎ সে দ্বিতীয় রাকাতের রুকুতে চলে যাবে এবং সেখান থেকেই নিজের নামাজকে কন্টিনিউ করবে। এর কারণ হচ্ছে সে যতক্ষণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকের আহ্বানে সাড়া দিচ্ছিল ততক্ষণ পর্যন্ত সে মূলত নামাজের মধ্যেই ছিল।
এটা ধার্য করে নেওয়া হয়েছে বা এটাকে এভাবে করেই নিয়ম করে দেওয়া হয়েছে যে প্রিয় নবীর আহ্বানে সাড়া দেওয়ার জন্য যখন সে যাবে এবং পুনরায় যখন সে চলে আসবে তো সে নামাজরত অবস্থায় থাকবে, অর্থাৎ এই অবস্থা তার নামাজ ভঙ্গ হবে না। সে যদি তৃতীয় রাকাতে প্রিয় নবীর আহ্বানে সাড়া দিয়ে চলে যায়, তো আবার যখন সে নামাজ যখন সে ফেরত আসবে প্রিয় নবীর কাজকে শেষ করে আবার যখন সে ফেরত আসবে তো সে তৃতীয় রাকাত থেকে শুরু করতে পারবে। যদি তৃতীয় রাকাতে সেজদায় ছিল তো সেজদা থেকেই সে শুরু করতে পারবে। কারণ প্রিয় নবীর আনুগত্য, প্রিয় নবীর আহ্বানে সাড়া দেওয়া, প্রিয় নবীর গোলামি করা, প্রিয় নবীর খিদমত করা, প্রিয় নবীর কাজ করা, প্রিয় নবীর কথা শোনা, এটা নামাজকে ভঙ্গ করে না, বরং নামাজকে আরও পরিপূর্ণ করে দেয়, নামাজকে আরও কামিল করে দেয়। যার কারণে বান্দা যখন নামাজ আদায় করা অবস্থায় প্রিয় নবীর ডাকে আহ্বানে সাড়া দেয়, আবার যখন নামাজে ফেরত আসে তো সে এখান থেকেই শুরু করতে পারবে। তো এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় বৈশিষ্ট্য যে নামাজরত অবস্থায় সে যদি প্রিয় নবী যদি তাকে ডাকে তো সে প্রিয় নবীর ডাকে আহ্বান তাকে দিতেই হবে, এতে তার নামাজ ভঙ্গ হবে না, বরং নামাজ আরও পরিপূর্ণতা লাভ করবে। তো এটা একমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই বৈশিষ্ট্য, যা অন্য কারো অর্জন হয়নি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আরেকটি মোবারকময় বৈশিষ্ট্য এবং বিশেষত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কলব মুবারকে, পবিত্র কলবে আথারে নুরানি কোরআনে পাক অবতীর্ণ করেছেন। আর কোরআনে পাক নিঃসন্দেহে নুরানি তজল্লিসমূহের মূল প্রধান কেন্দ্র, হেদায়তের নূরের উৎসস্থল এবং জ্ঞান ও প্রজ্ঞার আকর। তো সেই কোরআনে পাক যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বক্ষ মোবারকে সংরক্ষিত ছিল, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মোবারকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এমন বৈশিষ্ট্য দিয়েছেন যে প্রকাশ্যভাবে যদি প্রিয় নবী নিদ্রাও যেতেন, প্রিয় নবী যদি ঘুমিয়েও যেতেন, তো প্রিয় নবীর ঘুম আমাদের মতো ছিল না, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম এমন ছিল যে প্রকাশ্য দেখে মনে হতো যে প্রিয় নবী শুয়ে আছেন, কিন্তু প্রিয় নবীর পবিত্র কলব মুবারক জাগ্রত অবস্থা থাকত। জি হ্যাঁ, যখন আমরা সাধারণ মানুষেরা ঘুমাই বা আমরা যখন রাত্রেবেলা নিদ্রা যাই, তখন আমাদের অবস্থা কোনো বেহাল হয়ে যায়, আমাদের কাপড়ের অবস্থা ঠিক থাকে না, আমাদের শরীরের আমাদের বডির কাঠামো ঠিক থাকে না, তো হাত এদিকে, তো পা এদিকে, তো মুখ এদিকে, তো কোনো সময় ডান দিকে, তো কোনো সময় বাম দিকে, আমরা একদম বেহাল অবস্থায় ঘুমাই। আমরা আমরা যখন ঘুমাই তখন আমাদের নিজেদেরই হোশ আমাদের থাকে না, আমরা উদাসীনতায় অবস্থায় শুয়ে থাকি।
আমরা শ্রবণ করলে কত ঘন্টা ঘুমিয়েছি এটারও আমরা খেয়াল রাখতে পারি না। কারণ আমরা মনে কর আমরা যখন নিদ্রা যাই তো আমরা এক প্রকারের মৃত্যু পাই। এটা হচ্ছে এক প্রকারের মৃত্যুর মতো, যা আমরা শয়ন করলে আমাদের কোনো আর হোশ থাকে না, আমাদের এবং চিন্তা শক্তি, বুদ্ধি সব কিছু লোপ পেয়ে যায় যখন আমরা নিদ্রা অবস্থায় থাকি। কিন্তু প্রিয় নবী রসুল আরবি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তিনি এটা কিভাবে সম্ভব যে তিনি নিদ্রাও যাবেন তো নাউযুবিল্লাহ আমাদের মতো সাধারণ মুসলমানদের মতো নিদ্রা? এটা কিভাবে সম্ভব যে আমরা সাধারণ মুসলমানরা তো নিদ্রায় যাব তো উদাসীনতায় পড়ে যাব, আমাদের অবস্থা বেহাল হয়ে যাবে, অবস্থা এদিক সেদিক হয়ে যাবে, কিন্তু প্রিয় নবী যখন শয়ন করবেন তো প্রিয় নবী নাউযুবিল্লাহ উদাসীনতায় পড়ে যাবেন, এটা কিভাবে সম্ভব? যার কলব মুবারককে, যার শরীর মুবারককে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নূর দ্বারা ভরপুর করেছেন, নিজের নুরানি তজাল্লি দ্বারা যাকে ধন্য করেছেন, যার জ্ঞানকে এবং যার কলব মুবারককে সকল প্রকারের নুরানি প্রজ্ঞা দ্বারা ধন্য করা হয়েছে, সে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় উদাসীনতায় পড়ে যাবেন তা তো সম্ভব না। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি উল্লেখযোগ্য একটি বৈশিষ্ট্য হচ্ছে যে প্রিয় নবী যখন নিদ্রা যেতেন, প্রিয় নবীর প্রকাশ্য চোখ তো বন্ধ থাকতো, কিন্তু প্রিয় নবীর কলব মোবারক, প্রিয় নবীর ভিতর দিয়ে মনে মনে তিনি জাগ্রত থাকতেন। যেমন বর্ণিত আছে এই হাদিসে মোবারকাটি যা এখন বয়ান করব তা ইমাম বুখারী বুখারী শরীফের দুইটি স্থানে বয়ান করেছেন এবং ইমাম মুসলিম সহি মুসলিমের মধ্যে, ইমাম তিরমিজিও, ইমাম আবু দাউদ এবং ইমাম মালিক আল মুআত্তার মধ্যে এবং ইবনে হিব্বান নিজের সহির মধ্যে এবং ইবনে খুজাইমাও নিজের আস সহির মধ্যে বয়ান করেছেন। প্রায় নয় থেকে দশ জন বড় বড় মুহাদ্দিসিনে কেরাম নিজের সহি কিতাবের মধ্যে, সহি হাদিসের কিতাবের মধ্যে এই হাদিসে মুবারাকাকে রিওয়ায়াত করেছেন। হাদিসে মুবারাকাটি হচ্ছে একদা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করেন, ইয়া আয়েশাতু ই ইন্না আইনাইয়া তানামানে ওয়ালা ইয়ানামু কলবি, অর্থাৎ হে আয়েশা, আমার চোখ দুইটি ঘুমায় কিন্তু আমার কলব ঘুমায় না। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। ইন্না আইনাইয়া তানামানি ওয়ালা ইয়ানামু কলবি, আমার চোখ দুইটি তো ঘুমায় কিন্তু আমার কলব মুবারক এটি ঘুমায় না। এই হাদিসে মুবারাকার ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা খোফাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখেন যে হাদিসটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহেরি বশরি ও বাতিনি মলকুতি হওয়ার প্রতি নির্দেশ করে। তাই ফুকাহাগণ মত ব্যক্ত করেছেন যে নবী পাকের নিদ্রা অজু ভঙ্গ করে না। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিদ্রা যেতেন এতে অজু ভঙ্গ হয় না। আমরা সাধারণ মানুষরা যখন ঘুমাই বা নিদ্রা যাই আমাদের অজু ভঙ্গ হয়ে যাবে, কিন্তু প্রিয় নবীর নিদ্রা নিদ্রা অজু ভঙ্গ করে না। এই বিষয়টিতে উম্মতদের কাউকে তার উপর কিয়াস করা যাবে না। নিদ্রা থেকে জাগ্রত হওয়ার পর কখনো কখনো তিনি যে অজু করে নিতেন তা হয়তো মুস্তাহাব হিসাবে করতেন, না হয় উম্মতদের তালিম দেওয়ার জন্য করতেন, অথবা অন্য কোনো অবস্থায় যেমন মানবীয় কারণ সৃষ্টি হওয়ায় অজু করা আবশ্যক হয়ে যায়, তিনিও সেই মানবীয় প্রয়োজনীয়তায় অজু করে নিতেন। হুজুরের কলব মোবারক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারক জাগ্রত থাকা নিয়ে ফেরেশতাদের উক্তি, ফেরেশতাদেরও উক্তি আছে। ফেরেশতাদের উক্তি কি? ইন্না আইনাইহি তানামানি ওয়া কলবুহু ইয়াকযান। নিশ্চয়ই তার, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়ন যুগল চক্ষু মোবারক সমূহ নিদ্রা যায় অথচ কলব মোবারক জাগ্রত থাকে। এই হাদিসে মোবারকাটি বা ফেরেশতাদের এই উক্তি, এই হাদিসে মোবারকাটি ইমাম তিরমিজি আর জামিউস সহির মধ্যে এবং আবওয়াবুল আমসালের মধ্যেও এই হাদিসে মোবারকাটি রিওয়ায়াত রয়েছে যে ফেরেশতারা প্রিয় নবীর প্রশংসা করতে গিয়ে এরশাদ করেছেন যে তিনি তো এমন নবী যার চক্ষু মোবারক প্রকাশ্য বন্ধ থাকে, ঘুমায়, কিন্তু কলব মোবারক ঘুমায় না। নবী পাকের বক্ষ বিদারণের সময় জিবরিল আমিন আলাইহিস সালাম যখন তার কলব মোবারক ধৌত করছিলেন তখন বলেছিলেন, কলবুন ওয়াকিউন আই শাদীদুন ফিহি আইনানে তাবসিরানে ওয়া উযুনানে সামআতান। এটি একটি মজবুত তথা শক্তিশালী কলব, এর দুটি চোখ রয়েছে যেগুলো দেখতে পায় এবং দুটি কান রয়েছে যেগুলো শোনে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এটা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনেক পবিত্র একটি বৈশিষ্ট্য আর অনেক চমৎকার একটি বৈশিষ্ট্য। আমরা যখন ঘুমাই তো আমাদের নিদ্রায় আমরা উদাসীনতায় পড়ে যাই, আমাদের অজু ভঙ্গ হয়ে যায়, আমাদের অবস্থা ঠিক থাকে না, আমাদের শারীরিক গঠন ঠিক থাকে না, কাপড় চোপড় ঠিক থাকে না, শরীরগতভাবে আমাদের পবিত্রতা আমরা হারিয়ে ফেলি। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কলব মোবারক জাগ্রত অবস্থায় থাকে, তিনি নিদ্রা যান, যখন তিনি উঠেন তো কলব মোবারক যেহেতু জাগ্রত তিনি পবিত্র অবস্থায় থাকেন। হ্যাঁ, মাঝে মাঝে উম্মতকে তালিম দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ঘুম থেকে জাগ্রত হয়েও তিনি ওযু করতেন, এটা শুধু আমাদেরকে তালিম দেওয়ার জন্য। আর ফেরেশতা যিনি জিবরিল আমিন আলাইহিস সালাম, যিনি মেরাজের রজনীতেও এর পূর্বে কয়েকবার প্রায় তিন থেকে চারবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ করেছেন, তো বক্ষ বিদারণের সময় যখন কলব মুবারককে তিনি বের করেছিলেন, তো জিবরিল আমিন আলাইহিস সালাম প্রিয় নবীর কলব মুবারককে দেখে কত সুন্দর কথা ইরশাদ করেছেন এবং কত রহস্যনীয় একটা কথা তিনি প্রকাশ করে গেছেন যে কলবুন ওয়াকিউন আই শাদীদুন ফিহি আইনান, যে এটি এমন একটি মজবুত শক্তিশালী কলব যার দুটি চোখ রয়েছে যে দেখে, দুটি কানও রয়েছে যে শুনে। তো এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর বৈশিষ্ট্য যে প্রিয় নবীর চোখ ঘুমায় কিন্তু প্রিয় নবীর কলব মুবারক নিদ্রা যায় না। অনুরূপভাবে আমরা আরেকটি শুনলাম, কেউ যদি নামাজরত অবস্থায় থাকে আর তখন কেউ প্রিয় নবী যদি কাউকে ডাকেন তো তার আহ্বানে সাড়া দেওয়া তার উপর অপরিহার্য, তাকে অবশ্যই দিতে হবে। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে আহ্বানে সাড়া দেয়া এটি নামাজকে ভঙ্গ করে না, ইবাদতকে ভঙ্গ করে না, বরং ইবাদতকে আরও পরিপূর্ণতা প্রদান করে। তো আমরা আজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুইটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা শুনলাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীর এই দুইটি বৈশিষ্ট্যকে স্মরণ রেখে প্রিয় নবীর প্রতি মহব্বত ও ভালোবাসাকে বৃদ্ধি করার তৌফিক দান করুক এবং তা নিজে স্মরণ রেখে অপরের কাছেও পৌঁছানোর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদেরকে তৌফিক দান করুক। আজ এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল পরবর্তী অনুষ্ঠানে আবারও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য বৈশিষ্ট্য নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যা শুনেছি তা স্মরণ রাখা তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদারি প্রিয় নবী আমাদের রউফ তিনি, রহিম তিনি।